আমার নবী যার কাছে থাকবে তার লাভ হবে না লস হবে গো? একটু জোরে বলতে হবে, লাভ হবে। কেমন করে লাভ হয়েছিল একটা মারাত্মক ঘটনা শুনেলেন। মক্কা নগরে একবার পানি হয় না, পানির জন্য গরু ছাগল মারা যায়, নদী নালা শুকিয়ে যায়, ঘর বাড়ি হারা হারা হয়ে যায়, গাছপালা শুকিয়ে যায়। তো কিছু লোক যাচ্ছে মন্দিরে আরাধনা করতে, যে মন্দিরে গিয়ে একটু আরাধনা করবো যেন পানি হয়। তো যাচ্ছে, তো একটা লোক বলছে, ওই তোমরা কোথায় যাবে? বলে মন্দিরে যাব পানির জন্য। বলে ওখানে গিয়ে লাভ নাই, যদি তোমরা পানি নিতে চাও তবে মক্কা নগরে একজন যদি দোয়া করে দেয় তবে আল্লাহ পানি দেবে। বলে সেটা কে? বলে সেটা হলো আব্দুল মুত্তালিবের বেটা আবু তালেব যদি দোয়া করে দেয় তবে আল্লাহ পানি দেবে। তো লোকজন ভাবলো আবু তালেবের দোয়াতে পানি হবে, তবে যাব না কেন, যাই তাহলে। দুশো টাকা দিয়েছেন আর একশো টাকা, যাই তাহলে। তো কয়েকটা লোক গিয়ে আবু তালেবের সামনে গিয়ে হাজির হয়ে গেল। বলছেন, ওগো আব্দুল মুত্তালিবের বেটা আবু তালেব, আপনার কাছে এসেছি, আপনি তাড়াতাড়ি চলেন না, ওরা সব বরবাদ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। বললো কি হয়েছে? বলে পানির জন্য গরু ছাগল মারা যায়, নদী নালা শুকিয়ে যায়, গাছপালা শুকিয়ে যায়, আল্লাহর কাছে একটু দোয়া করবেন, তাড়াতাড়ি চলো না। যেমন এই কথা বলতে নাই, আবু তালেব মাথায় হাত দিয়েছে, জানি না আমাকে তারা বিশ্বাস করে এসেছে, আমি যাব আর পানির জন্য আমি দোয়া করব। আবু তালেব বের হচ্ছে না। আমার নবী বলছে না, চাচা। বলো কি হলো রে বাছা? চাচা আপনি কোথায় যাবেন? বলল ভাতিজা আমি তো একটু পানির জন্য দোয়া করতে যাব। বলে চাচা গো আপনি তো যাবেন, আমাকে সাথে নিয়ে যাবেন না? বলে না ভাতিজা তুমি ছোট্ট ছেলে, তুমি কি করতে যাবে? না তোমাকে নিয়ে যাবো না। ওই চাচা একটা আগে আসেন তো চাচা, এখানে আসেন তো, এখানে আসেন, এখানে আসেন, আসেন আসেন আসেন, একটু সেটা বসেন। ও ভাই একটু আসুন, শোনা ভাই রে, একটু হিলে ডিলে বসো ভাই। আপনারা সামনে এক বিঘা জায়গা ফাঁকা আছে কিনা? হ্যাঁ হ্যাঁ সেটা বসেন। হ্যাঁ দেখেন এক জায়গাতে বসে থাকেন না। তো আবু তালেব বলছেন, না ভাতিজা তোমাকে এত বড় ময়দানে নিয়ে যাব না, যদি তুমি কোথায় হারিয়ে যাও। আমার নবী বলছেন, চাচা আমাকে নিয়ে গেলে আপনার লাভ হবে, লস হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আবু তালেব বলছেন, না আমি তোমাকে নিয়ে যাব না। কিন্তু আমার নবী মনে মনে বলছে, আমি যদি না যাই তবে জিন্দেগিতে পানি হইবে না, পানির মালিক না গেলে পানি হবে। তা আবু তালেব নিয়ে যাবে না, আর আমার নবী জিদখানা ছাড়ে না, চাচাকে রাজি করে যাইতেই হবে। তো আবু তালেব বলছে, না ভাতিজা ওখানে হাজার হাজার লোক থাকবে আরাফাতের ময়দানে, যদি তুমি হারিয়ে যাও। আমার নবী একটা কথা বললেন, বলছেন চাচা গো আমি হারাবো না। বলে কেমন করে? বলছেন চাচা গো আমি যাব, আমাকে কাবা ঘরে হিলানা লাগিয়ে আপনি বসিয়ে দেবেন চাচা, আর আপনি দোয়া করবেন, আপনার দোয়া শেষ হবে, আমাকে নিয়ে আপনি বাড়ি চলে আসবেন চাচা। ঠিক বলছো ভাতিজা, যখন তুমি বলছো তাহলে চলো। আমার নবীকে নিয়ে কিন্তু চলে গেলেন বাবা। আমার নবীকে নিয়ে যাওয়ার পরে কাবা শরীফ হিলানা লাগায়া আমার নবীকে বসিয়ে দিয়েছেন বাবা। আর আবু তালেব বলছেন, ভাতিজা তুমি এখানে বসো আর আমি যাব, আর পানির জন্য আল্লাহর কাছে দোয়া করব। আমার নবী মনে মনে বলছে, যারে বেটা যা, কে পানি দেয় ওইটাই দেখছি। আবু তালেব চলে গেছে ভাই, আমার নবী তাকিয়ে তাকিয়ে দেখছে, দোয়া করো। আবু তালেব চলে গেছে, হাজার হাজার লোক পিছনে দোয়া শুরু করেছে। আবু তালেব দোয়া করছে, পানি দাও পানি দাও পানি দাও। এক ঘন্টা হয়ে গেল, পানির কোনো খবর নেই। আকাশ নীল হয়ে আছে, মেঘ নাই হবে কোনটা জায়গা। দুই ঘন্টা হয়ে গেল পানি হয় না, তিন ঘন্টা হয়ে গেল পানি হয় না। বাবা গো, আকাশ থেকে পানি হয় না, আর আবু তালেবের চোখ দিয়ে পানি বন্ধ হয় না। আবু তালেব চিন্তা করছে, দোয়া করছে, চিন্তা করছে, আজকে যদি পানি না হয় আমার ইজ্জত বাঁচবে না। লোক বিশ্বাস করে আমাকে এসছে, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে, কিন্তু আকাশ থেকে পানি হয় না। আর আমার নবী তাকিয়ে তাকিয়ে দেখছে, কর রে বেটা কর, কতক্ষণ দোয়া করবি কর। ই চলছে দোয়া, এক ঘন্টা হয়ে গেল, দুই ঘন্টা, তিন ঘন্টা, কোনো মতে পানি হয় না। আর পিছনে যারা দোয়া করতেছিল এরা আনাগোনা শুরু করলো, ওই ওয়াকে হুড়া মারছে, ওই ওয়াকে হুড়া মারছে। দেখবেন যখন কোনো ইমাম সাহেব লম্বা সুরা লাগিয়ে দিবে, তো কিছু কিছু শয়তান বাচ্চাগুলো থাকে না, বাপরে হয়ে গেছে আজকে লম্বা সুর দিয়েছে, ওই ওয়াকে হুড়া মারবে, ওই ওয়াকে হুড়া মারবে, বাড়ি ভাগার তালে আছে। তো কিছু লোক হুড়াহুড়ি মারছে, নামাজও পড়ছে না কি বলে দোয়াও করছে, আর হুড়াহুড়ি মারছে, ওই ওয়াকে হুড়া মারছে, ওই ওয়াকে হুড়া মারছে। আচ্ছা বলুন তো ভাই, যদি নামাজের মধ্যে কেউ কথা বলে তাহলে নামাজ হবে গো? একটু জোরে বলুন, হবে? নামাজের মধ্যে নামাজ পড়ছে ধরুন, যদি কথা বলে নামাজ হবে? তিনটা লোক নদীর ধারে নামাজ পড়ছে, আর নদীতে এই বড় মাছ। তো ডান দিকের যে লোকটা আছে নামাজ ছেড়ে দিয়ে বলছে, বাপরে কত বড় মাছ, ওর নামাজ হবে? ওর তো গেল। বাম দিকে যে লোকটা আছে উচ্চট করে বলছে, ওই কথা কেনা বললি তোর নামাজ হবে না, ওরও গেল। ইমাম সাহেব চট করে বলছে, আমি কথা বলিনি, ওরও গেল। তো নামাজের মধ্যে কথা বললে ভাই নামাজ হবে না। এরা দোয়া করছে, হুড়াহুড়ি চালু করেছে, আবু তালেবের দোয়াতে পানি হবে না, বাড়ি চল চল বাড়ি, বাড়িতে ঘুমাবো ওইটাই ভালো হবে, চল চল। এরা আনাগোনা যখন শুরু করেছে, বাবা গো আবু তালেব দোয়া করছে, পানি দাও পানি দাও, আকাশ থেকে পানি হয় না।
আর আবু তালেবের চোখ দিয়ে পানি বন্ধ হয় না। আমার দয়ার নবী মুস্তাফা আট বছর বয়সে কাবা ঘরে হিলানা লাগিয়ে দেখছেন দেখছেন বন্ধুরা, আজকে আকাশ থেকে পানি হয় না, কিন্তু চাচার চোখ দিয়ে পানি বন্ধ হয় না। আমার নবী ভাবছেন, আল্লাহ আজকে যদি আমার চাচার দোয়াতে পানি না হয় তবে আমার চাচার ইজ্জত চলে যাবে। আমার চাচার ইজ্জত যাওয়া মানে আমার বংশের ইজ্জত যাওয়া। আল্লাহ আমি আমার বংশের ইজ্জত যেতে দেব না। না, আমার বংশের ইজ্জত আমি যেতে দিব না। আমার দয়া নবী মুস্তাফা সঙ্গে সঙ্গে বন্ধুরা এ শাহাদাত আঙ্গুলি খানা এইভাবে খাড়া করে দিয়েছে না বাবা, যেমনই খাড়া করে দিয়েছে না বাবা, যে আকাশে মেঘ ছিল না, নীল হয়েছিল, আমার নবীর ইশারা করতে নাই বাবা গো, ওই আকাশখানা কালো আধার হয়ে গেল। আর আমার নবীর ইশারাতে কাল বৈশাখীর মতো বৃষ্টি চালু হয়ে গেল। জোরে বলুন। এত বৃষ্টি শুরু হইল ভাই, যে নদীগুলা শুকিয়েছিল ওই নদীগুলা ডুবে বাড়ি ঘর ডুবতে লাগলো। লোকজন এবার হেলতে শুরু করলো, জান বাঁচা মুশকিল হয়ে গেল। লোকজন আবু তালেবকে বলছে, হুজুর দুয়া ছাড়ে, না হলে এবার ডুবে মরবো। এতক্ষণে পানির জন্য মরছিল, এবার বলছে ডুবে মরবো। আবু তালেব দুয়া ছেড়ে দিয়ে কুড়িয়াতে বসে আছে, পানি হয়ে যাচ্ছে, পানি বন্ধ হয় না। আবু তালেব বলছে পানি বন্ধ, পানি বন্ধ, পানি বন্ধ করো, কোনো মতে পানি বন্ধ হয় না। কেমন করে বন্ধ হবে গো, আমার নবীর অ্যান্টিনা তুলাছে। আমার নবীতে অ্যান্টিনা তুলে রেখেছে, পানি বন্ধ হয়। এত পানি হচ্ছে, লোকজন বলল দোয়া করে, না হলে এবার ডুইবা মরবো। আমার নবী দেখছেন এবার পানি বন্ধ করতে হবে। আহ আইরে দয়া নবী মুস্তাফা এবার নিজের শাহাদাত আঙ্গুলি খানা এইভাবে মুড়ে দিয়েছে না বাবা, যেমনই মুড়ে দিয়েছে না বন্ধুরা, সঙ্গে সঙ্গে ওই আকাশের পানি বন্ধ হয়ে গেল। আকাশের পানি বন্ধ হইল। এবার লোকজন আবু তালেবকে ঘাড়ে করেছে যে আবু তালেব যদি আজকে দোয়া না করতো তাহলে পানি হইতো না। তো আবু তালেবের লাভ হলো না লস হলো ভাই? মান সম্মান বেড়ে গেল। আবু তালেব ভাবলো বাপরে আমার দুয়াতে পানি হয়েছে। আবু তালেব চলে আসলো, আমার নবীকে বলছে ভাতিজা পানি হয়ে গেছে দুয়াতে। বলে ঠিক আছে চাচা, ভালোই হয়েছে, আপনাকে আগে বলেছিলাম যে আমি আসতে গেলে আপনার লাভ হবে চাচা, লস কখনো হবে না। বাবা গো, আবু তালিব আমার নবীকে নিয়ে চলে গেলেন। এই করতে করতে আমার নবীর বয়স হয়ে গেল বারো বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় বছর হইল? বারো বছর। এই বারো বছর বয়সে একটা মারাত্মক ঘটনা শুরু হবে ভাই। তবে বন্ধুগণ, বাবাজি একবার জোরে সোরে দুরূদ পাক পড়ুন, গোটা মাজমা পড়ুন। আল্লাহুম্মা সাল্লি।
মাওলানা মুহাম্মদ ওয়ালা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান
সে নিকালো
পাক নবী মুহাম্মদ।
মাজকুরা পাঁচশো টাকা আর সাজারুল সাহেব দিয়েছেন পাঁচশো টাকা। মাশাআল্লাহ, আল্লাহ পাক তার দানকে কবুল করুন, মনের বাসনাকে পূর্ণ করুন। বাবা গো, আমার নবীর বয়স কত বললাম ভাই? কয় বছর? বারো বছর। আচ্ছা আপনারা বলুন তো, আপনাদের এলাকায় কোনো ক্লাব আছে? ক্লাব নাই? আপনাদের মুর্শিদাবাদে কম আছে, আছে কোনো কোনো জায়গাতে আছে। তবে একটা কথা বলে তো, ওই ক্লাবে কি হাদিস কোরআনের শিক্ষা হয়? কি শিক্ষা হয় বলুন? কি খেলা? লজ্জা করার কি আছে? হ্যাঁ, ক্যারাম খেলা হয়, ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়, মানে যত বাজে জিনিসগুলো সেখানে হয় আর কি। ক্লাবে ভালো শিক্ষা হয় না। তবে ভাই, আমার নবীও ক্লাব তৈরি করেছেন। কেমন করে? যারা ক্লাব তৈরি করেছেন বা করছেন বা করে এসেছেন, তারা এই ঘটনাটা শুনে ইমান তাজা হবে। একদিন আমার নবীর চাচা আবু তালেব টুম্পা নিজের মায়ের জন্য পাঁচশো টাকা দান করেছেন। তো আমার নবী দেখছেন চাচাকে আবু তালেব নতুন নতুন জামা পরছেন, একটু মন দিয়ে শুনেন, জামা পরছেন। তো আমার নবী বলছেন, চাচা, বলে কি হলো রে বাছা? বলে চাচা নতুন নতুন জামা পরে কোথায় যাবেন? বললো বাবা রে, আমি যাব, প্রত্যেক বছর একটা পুরানা মেলা বসে, ওয়াক্কাজের মেলা প্রত্যেক বছর বসে, এবারও বসবে, তাই আমি মেলা যাব। আমার নবী বলছেন, চাচা আপনি মেলা যাবেন? বললে হ্যাঁ। তো আমার নবী কোনো উত্তর করছেন না। দেখেন ওই মেলার কি করে বারোটা বাজাই। তো আবু তালেব বলছে, ভাতিজা তুমি কি যাবে নাকি মেলা? আমার নবী উত্তর করছেন না। আবার বলছেন যাবে নাকি, উত্তর করছেন না। তো আবু তালেব মনে মনে ভাবছেন যে ভাতিজা হাইরে ভাতিজা হয়তো বলতে শরম করছে। বলে ভাতিজা এক কাজ করো, তোমার সামানপত্র নিয়ে নাও, তোমাকে মেলা নিয়ে যাবো, তবে একটা শর্ত আছে ভাতিজা। বলে কি শর্ত? বলে ভাতিজা তোমাকে মেলা নিয়ে যাব, বেশিক্ষণ রাখবো না, তোমাকে কিছু খেলনাগুলা দিয়ে দেবো, তুমি চলে আসবে, আমরা পরে বাড়ি আসবো। ঠিক আছে চাচা, যখন বলছো তাহলে চলো নিয়ে। আমার নবীকে মেলা নিয়ে গেছেন বন্ধুরা, যেমনই যেতে না আমার নবীকে কিছু খেলনাগুলা দিয়েছেন বাবা, আর বলছেন ভাতিজা তুমি বাড়ি যাও, আমরা পরে বাড়ি যাব। ঠিক আছে চাচা গো, আমি তাহলে চললাম, তোমরা আসো। তো কিছু খেলনা নিয়ে আমার নবী মেলা থেকে বেরিয়েছেন। বেরিয়ে সামনে গিয়ে দেখছেন একটা বৃদ্ধ সত্তর বছর বয়স, ওই লোকটা সামনে দিক থেকে দৌড়িয়ে চলে আসছে, হাঁপাচ্ছে মনে হচ্ছে, দৌড়াচ্ছে। তো আমার নবী বলছেন চাচা একটু দাঁড়ান। ওই লোকটা দাঁড়ালো। তো ওই লোকটার শরীর দিয়ে ঘাম চুইছে। তো আমার নবী বলছেন চাচা আপনার কি ট্রেন ফেল হচ্ছে নাকি, এত জোরে আপনি কোথায় যাবেন? কথা চলছে আর মেলার দিকে ঢোল তাবলার আওয়াজ ভাসছে। তো ওই লোকটা বলছেন বাবা তোমার কানে কি শব্দ আসে? বলে হ্যাঁ ঢোল আসে। ওই লোকটা বলছেন বাবা আমি যাব ওই মেলাতে, ওই যে ঢোল বাজে ওই দলের মধ্যে সুন্দরী সুন্দরী মেয়েগুলা নাচ করে, যে যেমন টাকা দেবে তেমন তাকে রূপ দেখাবে। আমিও টাকা নিয়ে যাচ্ছি, আমি টাকা দিব আর ভালো ভালো নাচ দেখিব। ও আপনি নাচ দেখবেন চাচা? আমার নবী একটা কথা বললেন, মারাত্মক কথা। চাচা ওই মেয়েদের মধ্যে যারা নাচ করে ওদের মধ্যে যদি আপনার একটা বেটি থাকতো আপনি কি সেই নাচটাকে দেখতেন? আহ, ওই লোকটা মাথায় হাত দিয়েছে আর ভাবছেন, বলছেন ওরে বাবা এত দামি কথা কেউ আমাকে কোনোদিন বলেনি, আচ্ছা বলো তুমি কেটা যে আমাকে এত বড় দামি কথা বললে? আমার নবী বলছেন চাচা গো আচ্ছা ওই পুরোনো মেলাটা কি বন্ধ করা যাবে না? ওই লোকটা বলছেন বাবা যা বলেছ আর বলিও না, এখন যদি গিয়ে বলি মেলা বন্ধ করো তবে আমাকে দুনিয়া থেকে তুলে দিবে। যদি বলে দিই মেলা বন্ধ করো তো আমাকে বন্ধ করে দিবে, ভুল করে বন্ধ করা যাবে না। আমার নবী বলছেন চাচা আপনি আমার সাথ দিবেন তো? বলে দিলাম। বলে আমাকে সাথে নিয়ে কি হবে? কেতাবের মধ্যে পাওয়া যায় আমার নবী একটাই একটা করে চল্লিশটা লোককে এক জায়গাতে করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। কয়টা লোককে করলেন? চল্লিশটা লোককে। তো চল্লিশটা লোকের মধ্যে একটা হ্যাঁকড়া লোক ছিল। হ্যাঁকড়া, হ্যাঁকড়া বুঝলেন তো?
কে কইছে হুন্ডা চোর? মানে হুন্ঠা মানে হাফ মাইন্ড, মানে টেঁড়া, ওকে বলে এই পাকে যা তো ওই দিকে ভাগবে, ওই যাকে মানে টেঁড়া বলে। তো ওই হাইনঠা টেঁড়া বলছে যে হুজুর আমিও সাথে যাব। তো লোকজন বললে হুজুর এই পাগলাকে নিয়ে যায় না, নাহলে মেলাতে ধরা পড়ে যাব। তো আমার নবী বলছে যাচ্ছে যখন তো যাক না। তো যাওয়ার আগে আলোচনা করছে, লোকজন বলছে আমার নবীকে, মক্কা নগরে আমার নবীকে সবাই আলামিন বলে জানতো, সত্যবাদী বলে জানতো। তো জিজ্ঞাসা করছেন ওগো আলামিন, আমরা যে মেলাতে যাব তো হাজার হাজার লোকজন থাকবে, তো মেলাটা কি করে বন্ধ করব? আমার নবী শিখাচ্ছে শুনো, চল্লিশটা লোক চল্লিশ জায়গাতে দাঁড়াবে, আমি ইশারা করবো এক নম্বরে যে থাকবে, তখন উনি বলবে মেলা চলবে না, মেলা বন্ধ করো। দুই নম্বরে যে থাকবে উনি বলবে মেলা বন্ধ করো। তিন নম্বরে যে থাকবে উনি বলবে মেলা বন্ধ করো। এই করে যদি চল্লিশটা লোক বলে তো মেলার কমিটিরাও ভয়ে বলবে মেলা বন্ধ করো। চলো তাহলে বিচার হয়ে গেল, আলোচনা হয়ে গেল, যাচ্ছে। ই হাফ মাইন্ড বলছে হুজুর, কি হলো? টেঁড়া বলছে হুজুর এক কাজ করেন, আমাকে এক নম্বরে রাখবেন। বলে কেন? বলে ইয়াদের কথা কেউ শুনবে না, কিন্তু আমার বেড়ে তার কেটে যাবে, আমি পাগলা হয়ে যাব, অপেক্ষা করতে পারবো না, আগে আমি বলবো। তো লোকজন, আমার নবী বলছেন না, তোকে এক নম্বরে রাখবোই না, তোকে তেইশ নম্বরে রাখবো, আর তুই দেখা দেখি বলবি। ঠিক আছে। লোকজন বলছে হুজুরে পাগলাকে নিয়ে যাই না, কোনখানে ফাঁসিয়ে দিবে জানি না। বলে চল না, গেল। একটু আগিয়ে গিয়েছে বাবা, পাগলা বলছে দাঁড়াও। লোকজন চমকে দাঁড়িয়ে গেল, ইয়ার এখানিকে কি হলো রে? হঠাৎ করে একটা আমের গাছে কুইদে চড়ে হেলিল। লোকজন বলছে দেখছেন হুজুর এ থেকেই পাগলামো চালু হয়ে গেল, মেলাতে কি না করবে। তো গাছ থেকে বাবা কি নিয়ে আসলো জানে, একটা মোটা লাদনা নিয়ে এসছে। লাদনা বলে না কি বলে ওটা, লাদনা লাঠি নিয়ে এসে ঘাড়ে রেখেছে। বলে হুজুর এবার চলেন। বলে তুই লাদনা কি করবি? বলে যখন মুখে বলবো শুনবে না, তখন পাছাতে পড়বে লাদনা, এমনি শুনবে। এদিকে তোর বুদ্ধি ভালো আছে, চলে গেছে ভাই, লাইন হয়ে গেছে, চল্লিশটা লোক চল্লিশ জায়গাতে দাঁড়িয়েছে। হাফ মাইন পাগলাকে তেইশ নম্বরে রেখেছেন, আমার নবী এক নম্বরে যাচ্ছে ইশারা করেছেন। উনি বলছেন মেলা বন্ধ করো, মেলা চলবে না। দুই নম্বরে যে আছে উনি বলছে মেলা বন্ধ করো, মেলা চলবে না। তো এদের কথা কে শুনবে? মেলাতে এত ঢোল বাজছে, তাবলা বাজছে, কে কার কথা শুনবে? এই করতে করতে যখন কেউ শুনে না, পাগলা খালি আমার নবীর দিকে দেখছে আমার টাইম কখন আসবে, আমি এমন করে বলবো সব হারি ডায়রিয়া নামিয়ে দিব। আমার নবী বলছে একটু দাঁড়া, একটু দাঁড়া। এই করতে করতে পাগলার হ্যাকড়ার টাইম চলে এসেছে। বলছে তুই বল এবার। ওই বলছে ওই মেলা বন্ধ করো। ওরও কথা কেউ শুনেনি, রাগের মাথায় যে লাদনা ছিল, ছুটেছে যারা ঢোল বাজাইতেছিল, দিয়েছে পাছাতে দুটা লাদনা। তোরা কি শুনতে পাইস না যে মেলা বন্ধ করতে হবে? যেমনই দু লাদনা দিয়েছে ভাই, পাঁচ মিনিটের মধ্যে গোটা মেলা চিকিনা।
কে কুণ্ঠে গেল ঢুঁড়ে পাওয়া মুশকিল। তো মেলার কমিটি ভেঙে গেছে, সবাই বাড়ি চলে গেছে, আমার নবীও চলে গেছে, বারো বছর বয়সে চাচার কাছে চলে গেছে। তো এই দিকে মেলাটা যে ভাঙলো, তো কমিটির তো মাথা খারাপ হইবে। এরা গাছের তলাতে বসে আলোচনা করছে, হারে পাঁচ মিনিটের মধ্যে কে মেলা ভাঙলো, আমরা চোরকে ধরতে পারলাম না, কে কে কাজ করলো ধরতে পারলাম না। আলোচনা চলছে, আর হ্যাঁকড়া ওই রাস্তা দিয়ে চলে যাইছে। হ্যাঁকড়া বলছে, এই তোরা বসে কি করছিস? বলে বলিও না ভাই, আমাদের মেলাকে ভেঙে দিয়েছে, তাই মন মেজাজ ভালো নেই। তো হ্যাঁকড়া বলছে, তোদের ভাগ্য ভালো, মেলা ভেঙেছি, তোদের কোমর ভাঙিনি। তো লোকজন ভাগলো, কোমর ভাঙিনি, পাগলা ছিল নাকি রে? বলছে আচ্ছা তুমি কি ছিলা নাকি? বলে ছিলা, যার কাছে লাদ না ছিল ওইটা আমি ছিল। ধরা পড়ে গেল ভাই। আচ্ছা বলো তো তোমাদের মালিক কে ছিল? মালিক আমার নবীর নামখানা বলে ফেললেন। এবার যেমনই বলতে নাই বাবা, এবার মেলার কমিটিরা এক পা দুই পা করে আবু তালেবের কাছে হাজির হয়ে গেল। ওগো আবু তালেব, আপনি তো পরের বিচার করেছেন, এবার নিজের বাড়ির বিচারটা করুন। বললো কি হয়েছে? বলছে আপনার ভাতিজা ওই আলামিন আমাদের পুরোনো মেলাকে ভেঙে দিয়েছে। আবু তালেব বলছো ঠিক আছে যাও, তোমরা বিচার চেয়েছো, এর বিচার আমি করে দেব। আবু তালেব আমার নবীকে ডাকছে না, বাবা ও আমার ভাত নবীকে ডাকছে না, ভাতিজা আমার কাছে আসো। আমার নবী চলে এসেছে না, কিন্তু আমার নবীর চাচি মা ভাবছে জানি না, হয়তো আমার স্বামী আমার ভাতিজাকে গালিগুলোজ করবে, আমার ভাতিজাই মা নাই বাবা নাই, হয়তো কষ্ট পাবে, আমার স্বামী যদি গালি দেয় আমি সান্ত্বনার মহলম লাগিয়ে দেব। ও যুবক বন্ধুরা, আবু তালেব বলছেন ভাতিজা বলো তুমি কি মেলা ভেঙেছো? এই কথা বলতে নাই। আবু তালেবের স্ত্রী পার্শ্বে দাঁড়িয়ে মাথায় হাত দিয়েছে আমার নবীর। আমার নবী ইশারা কোনো উত্তর করছেন না। আবার আবু তালেব বলছেন ভাতিজা বলো তুমি কি মেলা ভেঙেছো? আমার নবী উত্তর করছেন না। আবু তালেব হাত দিয়ে মাথাটা তুলে বলছেন ভাতিজা বলো তুমি কি মেলা ভেঙেছো? আমার নবী ইশারা করে দিলেন হ্যাঁ চাচা আমি মেলা না ভেঙেছি। এই কথা যেমনই বলতে নাই, আবু তালেব আমার নবীকে গালি দিলেন না, একটা সান্ত্বনা দিয়ে দিলেন। বলছেন ভাতিজা আমি যা করি আমি জানি তুমি যা করো সত্যি করো, আমি জানি তুমি যা করো ভালো করো, কাউরি খারাপ করো না। ভাতিজা যাও যাও, তোমাকে আজ থেকে মক্কা নগরে একটা পাওয়ার দিয়ে দিলাম, একটা পাওয়ার জানিয়ে দিলাম, ভাতিজা তোমার যা খুশি তা তুমি করো, কেউ যদি তোমার দিকে দুটা চোখ করে দেখে আমি তোমার চাচা তার দুটা চোখ তুলে দিব। কেউ যদি তোমার দিকে খারাপ নজরে দেখে আমি তোমার চাচা তার চোখ দুটা তুলে দেব, কারণ আমি জানি ভাতিজা তুমি যেটা করবে ভালো করবে, কখনো খারাপ করবে না। বাবা গো, আমার নবীকে সান্ত্বনা দিয়ে সান্ত্বনা দিয়ে রাখলেন। আমার নবীর সাহস আরো বেড়ে গেল। এ করতে করতে বাবা গো আমার নবী থাকলেন। কে দিয়েছে? জাকেরা বাবা ছেলে নামে দিয়েছে পাঁচশো টাকা।
চেন বানু বিবি, জেদ বামুন, জের বানু, জের বানু বাবার নামে দিয়েছেন পাঁচশো টাকা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তবে যাকে বন্ধুগণ, আজকে টাইম অনেক হয়ে গেল ভাই, এগারোটা পার হয়ে গেছে। আর সামনে তো আর একটি রাত আছে, একটি রাত সবাইকে থাকতে হবে। তবে বন্ধুগণ, বাবাজি আমার মা বোনেরা আজকে এসেছেন, তবে খালাদেরকে বলবো যে কালকে আপনারা শেষ Jiboni একটু শেষ দোয়াতে নেওয়ার জন্য একটু বেশি বেশি করে দান নিয়ে আসবেন, খালা বেশি করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ আজিজ। হায়াত বাকি, মুলাকাত বাকি, সকলে দাঁড়িয়ে যান, সালাতু সালাম পড়ুন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল।